নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে ফুটপাত দখলমুক্ত করতে কড়া বার্তা দিয়েছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রীর ওই বার্তার পরেই শহর জুড়ে শুরু হয়ে যায় হকার উচ্ছেদ অভিযান। হকার উচ্ছেদ নিয়ে প্রশাসনের এই অতি সক্রিয়তায় নানা মহলে ক্ষোভ ছড়িয়েছে। এই অবস্থায় ক্ষতে প্রলেপ দিতে আসরে নামলেন খোদ মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠক থেকে হকারদের পাশে থাকার বার্তা দেন তিনি। মুখ্যমন্ত্রী বলেছেন, হকার উচ্ছেদ আমার লক্ষ্য নয়। তিনি জানান, হকারদের একটা সিস্টেমের মধ্যে দিয়ে চলতে হবে।
হকার উচ্ছেদ আমার লক্ষ্য নয়, আমি যেটা বলছি পরিষ্কার। আমি হকারদের যথেষ্ট ভালোবাসি। আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে একটা সিস্টেমের মধ্যে চলতে। আমি একজনকে একটা সিস্টেম বানাতে বলেছি, রাজীব কুমার এসছে মিটিংয়ে, আমি একটা সিস্টেম তোমাকে বানাতে বলেছি IT থেকে, সিস্টেমটা বানিয়ে আমাকে দেবে। ইভেন কোভিডের সময়ও আমরা প্রায় ৭,৬৭৩ জন হকারকে ২,০০০ টাকা করে দিয়েছি। স্বাস্থ্যসাথীর আওতায় তাদের নিয়ে আসা হয়েছে।
পাশাপাশি হকারদের পাশে সরকার যে সবসময়ই থাকবে সেই বার্তাও দেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তিনি জানিয়েছেন, হকারদের বিকল্প জায়গায় বসানোর দায়িত্ব সরকারের।
আমি ইতিমধ্যে জায়গা খুঁজব, সার্ভে চলবে, আমাদের প্রজেক্ট চলবে। তোমাদের আমি এক মাস টাইম দিলাম, তোমরা গোছাও, তোমাদের কিভাবে কোথায় রাখবে এটা সরকারের দায়িত্ব। শোনো, আমি চাই না কারো ব্যবসা বন্ধ হোক।
মুখ্যমন্ত্রী আরও জানান, হকিং জোন এবং নন হকিং জোন নিয়ে রাজ্য সরকারের তরফে একটি পোর্টাল বানানো হবে। তার আশ্বাস, ফুটপাত থেকে উচ্ছেদ হওয়া হকারদের জন্য বিকল্প জায়গার ব্যবস্থা করবে সরকার।
একটা পোর্টাল রাজীব তৈরি করবে, সেখানে স্টেট এখন থেকে hawking zone, non hawking zone, যেটা আমরা কালকে আলোচনা করছিলাম, টোটালটা তৈরি করে দেবে। যে লোকগুলোকে ইতিমধ্যেই পুলিশ সরিয়ে দিয়েছে তাদের কি ঠিকানা, কোথায় আছে, কোথায় বাড়ি, সেটা দেখে নাও। একটা সার্ভে করে পুলিশই করতে পারে, এটা লোকাল পুলিশ যারা করেছে। তারা যদি এখানকার লোক হয় এবং সত্যি গরিব হয়, তার যদি কোনো আর্নিং না থাকে, তাহলে আমি কোথাও না কোথাও জায়গা নিশ্চয়ই খুঁজে দেবো।
এক নজরে দেখে নেওয়া যাক হকার সমস্যার সমাধানে কি দাওয়াই দিলেন মুখ্যমন্ত্রী। আপাতত এক মাস উচ্ছেদ নয়, হকিং জোন এবং নন হকিং জোন নিয়ে একটি পোর্টাল বানাবে সরকার। হকারদের বিকল্প জায়গায় বসানোর দায়িত্ব সরকারের। হকারদের পণ্য রাখতে বিল্ডিং।
নিয়ম মেনেই হকারদের ব্যবসা করতে হবে। বৃহস্পতিবার নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে হকারদের স্বার্থ রক্ষায় একাধিক পদক্ষেপের কথা জানালেন রাজ্যের প্রশাসনিক প্রধান। স্বভাবতই প্রশ্ন উঠছে যে রাজ্যে ক্ষমতায় আসার পর এতদিন পেরিয়ে গেলেও হকার সমস্যা নিয়ে কেন কোনো সুষ্ঠু পদক্ষেপ নেওয়া গেল না? লোকসভা ভোটে পুরো এলাকায় শাসক দল ধাক্কা খেতেই কি ঘুম ভাঙল প্রশাসনের, নাকি শহুরে ভোটারদের মন জয়ের চেষ্টা? প্রশ্ন ওয়াকিবহাল মহলে। Calcutta news.